निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की जरूरत, ऐ मर्द खिरद तर्क मासी की जरूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, जुदान वफज़ल ज़मानन अला ज़मान कमा फज़ल मकानन अला मकान व इंसानन अला इंसान। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي.
ব্যাঙের বক্সের সাউন্ড বাড়াও।
निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तर्क मासी की जरूरत, ऐ मर्द खिरद तर्क मासी की जरूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा।
বড় গড়িয়া এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির 13 জুন 2024 সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি কারি মোহাম্মদ আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আযম। সাউন্ড বাড়ে না কেন? কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
পিছন থেকে কি মাইক দেওয়া আছে? হ্যাঁ, তার নয়েজ আসে কেন? আর এই মাইক দরকার আছিল, বক্স আছে, মনিটর আছে, এই দুইটার দরকার আছে। এই মাউথের পিছনে কখনো মাইক দিবা না, হরেন দিবা না। এই মাউথের পিছনে বক্সের সাউন্ড বাড়াইলেই তো চলে। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আলেমদের প্রতি খুব আপনাদের দুশ্মনী না? আমিন বললেন না কেন? আল্লাহ উলামায়ে হযরতদের ইজ্জতকে বাড়ায় দেন। যারা ফেসবুকে লেখার মাধ্যমে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমার জন্য, আপনাদের জন্য দয়াময় আল্লাহ কবুল করেন। আল্লাহ কবুল করলে সব হয়, আল্লাহ কবুল না করলে কিছুই হয় না, বান্দা চাইলেও হয় না। কি ঢাকাতে প্রচন্ড বৃষ্টি, যেটা কল্পনাই করতে পারবেন না, এত পরিমাণ বৃষ্টি। আমি জানতে চাইলাম এখানের হালাত, বলে এখানে কোনো বৃষ্টি নেই। আমার বিশ্বাসই হয় না। আমি ভাবলাম মিছা কথা কয়ে নিয়ে বলবে মসজিদে ওয়াজ করেন, কিন্তু এটাই বাস্তব যে বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
অনেক বছর আগে একবার এখানে আসছি, কোথায় আসছি মনে নাই, কিন্তু এই এলাকায় আসছি। মিস বাবাই দাওয়াত দিছিলেন। হ্যাঁ, না না, এখানেই আসছি। তখন অনেক কষ্ট করে আসছি আর কষ্ট করে গেছি। আল্লাহ, কোরআনে হাকিমের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিনদেরকে আল্লাহ বলেন, আমি তাদেরকে পরীক্ষা করবই করব, ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের কোরবানির মাধ্যমে, জানের কোরবানির মাধ্যমে, ফলের ঘাটতির মাধ্যমে। অবাশশিরিস সাবিরিন, সাবিরিনদের জন্যই সুসংবাদ। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, আল্লাহ যার কল্যাণ চান, তাকেই মুসিবত দিয়ে পরীক্ষা নেন। দুনিয়াটা পরীক্ষার হল, মুমিনের জন্য, কোনো বেঈমানের জন্য না। পরীক্ষা তো তারাই দিবে যারা ছাত্র ছাত্রী, প্রতিষ্ঠানের ভর্তি হওয়া, ফরম পূরণ করা ছাত্র ছাত্রী। যে প্রতিষ্ঠানে ভর্তি হয় নাই সে ছাত্র ছাত্রী, জবাব দিবেন, সে ছাত্র ছাত্রী, তার কোনো পরীক্ষা আছে? নাই। যারা কালেমা পড়ছে তারা ইমানের ভর্তি ফরম পূরণ করছে, ঠিক আছে না? এখন তাদের জন্য পরীক্ষা আছে। তাদের জন্য কি আছে? পরীক্ষা। পরীক্ষা একটা মুসিবত, একটা কষ্টের কাজ। দুনিয়াটা পরীক্ষার হল, মুসিবতের জায়গা। নবীজি ভিন্ন হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো, বেঈমানের জন্য শান্তির জায়গা বালাখানার মতো। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার মতো কেমনে? জেলখানার ভেতরে আসামি ঢুকতে চায় না, ঢুকতে হয়, বাধ্য। যারা আল্লাহর প্রিয় আশেক মুমিন, তারা দুনিয়াতে থাকতে চায় না, আল্লাহ পাঠাইছেন এজন্য বাধ্য। নাম্বার 2, জেলখানায় ঢুকার পরে মন চাইলে বের হওয়া যায়। মুমিন আশেক আল্লাহর যারা, এরা মন চাইলেই কালেমার বাউন্ডারির বাইরে যেতে পারে না। যারা আল্লাহর প্রিয় মুমিন।
জেলখানার আসামির পেটে ক্ষুধা থাকলেই খানা পাওয়া বা খানা পাইলেই খেতে পারবে না, চাইলেই পাবে না, চাইলেই খাইতে পারবে না। ঠিক মুমিনের সামনে খানা থাকবে, সব থাকবে, কিন্তু বাধ্যবাধকতা থাকবে, আল্লাহর মহব্বতে চাইলেই খেতে পারবে না, পাইলেও খেতে পারবে না। জেলখানার ভেতরে স্বাধীনতা নাই, আছে? মুমিনের জন্য দুনিয়াতে কোনো স্বাধীনতা নেই। দরজা খোলা, রাস্তা খোলা, সবকিছুই, কিন্তু স্বাধীনতা নেই। খানা সামনে, পেটেও ক্ষুধা আছে, পাইলেই খাওয়া যাবে না, হিসাব করতে হবে আল্লাহর বিধানে হালাল না হারাম। আদম নবীকে আল্লাহ জান্নাতে দিয়া বলছেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই আদম আর হাওয়া ওই গাছের কিনারায় যাবা না। ফল খাইতে নিষেধ করেন নাই, কিনারায় যাইতে নিষেধ করছেন। গাছ।